গরিবেরা কেমন কষ্ট পায়। বড় লোকেরা ইফতারি খায়, লা খাইতে পারে অল্প, দশ আইটেম নিয়ে ফালায় দেয়। আর কত গরিব একটা ভালো খেজুর পায় না রোজার মাস, ভালো একটু শরবত খেতে পারে না, কত কষ্টে জীবন কাটায়, এরপরও আমার মাওলারে ভুলে না। মাওলার কাছে কান্না করে, হে মালিক, আমার সন্তানের সামনে তুমি লজ্জা দিও না রে আল্লাহ। ঈদের দিন জামা কাপড় লাগে না, তারপরও লাগে পাঁচটা কিনছে দশটা, আর গরিবের এক সেট জামাও নাই, কিনার মতো টাকাও নাই। কয়েক বছর আগে ঢাকার শহরে নদীর মাঝে ব্রিজের মাঝখানে দাঁড়া একটা বাবা সন্তানের নদীর মধ্যে ফেলে দিল, জামা কাপড় দিতে পারে না এই লজ্জায়। কত গরিবের চোখে পানি। ঈদের বাজার কেমনে করবে, নিজে না থাক, স্ত্রী ওর দরকার নাই, সন্তানের কি দিব। দেখছেন নি কারবার? এ ভাই দেখেন তো, যারা জাকাত দেয় বউরে কাপড় দেয়, স্বামীরে দেয়, ঠিক নি? কথা কন না কেন? তো স্বামীর কাপড় না হইলেও চলে, বউরও লাগে না, লাগে বাচ্চা। ঈদের আনন্দ আমগো থেকে বাচ্চারা, কথা ঠিক না? আমাকে বলেন তো, সারা বাংলাদেশে কয়জন আল্লাহর বান্দা খুঁজে পাবেন যে না আজকে আমি প্রতি বছর তো স্বামী বউরে দেই, এই রমজানে ওদের বাচ্চা হিসাব করে পাঁচটা বাচ্চার পাঁচটা সেট কাপড় দেই, মাইয়ে আছে দুইটা ওর জামা কাপড় দেই, বাচ্চা ছেলে আছে দুই তিনটা ওর জামা কাপড় দিয়ে দিই ঈদের বাজার। কয়জন পাবেন সারা বাংলাদেশ ঘুরেন তো? এই চিন্তাও তো মাথায় নাই, এই চিন্তাও মাথায় নাই। অথচ স্বামী কাপড় পায়, কিন্তু অন্তরে দুঃখ, বাচ্চারে কি দিব, ঠিক নেই? স্ত্রী একটা শাড়ি পাইছে, কিন্তু অন্তর শান্তি নাই, বাচ্চারে কই দিমু, টাকা পামু কই? বুঝেননি? বুঝেন? আফসুস, বড় আফসুস। কারে বুঝামু, কে বুঝবে? বুঝার মানুষ নাই, বুঝানোরও মানুষ নাই, বরং সমালোচনা করার মানুষের অভাব নাই। ভাইরা আমার, মা বাবায় না খাইয়া থাকলেও কষ্ট নাই, বাচ্চা যদি খেয়ে খুশি থাকে। আমি প্রায় সময় একটা ঘটনা শুনাই। আল্লাহর এক বান্দা বড় গরিব, রোজা রাখছে, নফল রোজা, সন্তানেরাও রাখছে। অনেক বড় লোক আছে, নিজেও রোজা মাঝে মাঝে রাখে। বড় সন্তান তিরিশ বছর বয়স, রোজা রাখে না। আম্মাজান যদি কয় রোজা রাখো, বাবা কয় চেহারা নষ্ট হয়ে যাবে।
ওই আব্বা জানেরে জিজ্ঞাসা করি, ও বাবা, তোমার সন্তান রোজা রাখলে চেহারা নষ্ট হবে, এই জন্য রোজা রাখাও নাই। আজকে সারা রাত্র দরওয়াজা জানালা বন্ধ করে যে মোবাইল চালাইয়া চেহারা নষ্ট করছে, বলো এই চেহারা কোন মেডিসিন দিয়া ভালো করবা? ওই বাবার খবর নাই, মোবাইল দিয়ে আবার আনন্দ করে। ছেলে পরীক্ষায় ভালো নাম্বার পাইছে, হুজুর দোয়া করবেন, পুরস্কার দিছি, কি কয় মোবাইল। ছেলেরে দিছ মাইয়া খা, মাইয়ারে আরো দেড় মাস আগে দিছি, খুব আনন্দ মাইয়া পোলারে মোবাইল দিয়া। বাবা মা দেড় মাস পরে কানতে আর কয়, হুজুর একটা তাবিজ দেন। কি কয়, মাইয়া হিজরত করছে। আছে না নাই? আমি বানায় বলতেছি, এই আকাম নাই, কোনো ঘর আসেনি। আল্লাহ হেদায়াত দান করেন। অথচ আল্লাহর শুকর, ছয় বছর থেকে আলহামদুলিল্লাহ রোজা রাখা ধরেছি আর সারি নাই। আলহামদুলিল্লাহ আমাদের সন্তানরাও পাঁচ ছয় বছরে রোজা রাখতেছে। একদিন রাত্রে না উঠাইলে রাগ করে, না খাইয়া রোজা থাকে, তারপরও খায় না। আর আপনার সন্তান তিরিশ বছর রোজা রাখতেই চায় না। এরে আব্বা জানেরা, ও আম্মা জানেরা, ভালো করে বুঝেন, ওই আল্লাহর বান্দা নিজেও রোজাদার, স্ত্রীও রোজাদার, গরিব মানুষ, বাচ্চাগুলো রোজা রাখলো। সারাদিন রোজা রাখার পর বিকেল বেলা পেরেশান হয়ে গেল, আমার বাচ্চাগুলোর ইফতারির কোনো আয়োজন নাই। আমি আর আমার স্ত্রী একটু পানি দিয়া আর খেজুর পেলে পেলাম, না পারলে পানি দিয়ে আমি ইফতার করব। বাচ্চাদের কিছু না দিলে তো লজ্জায় আমি মুখ দেখাইতে পারবো না। আল্লাহর বান্দা বড় অন্তরে কষ্ট নিয়া চিন্তা করে করে এবার বের হয়ে গেল। বাড়ির পাশে একটু দূরে একটা মুসলমানের বাড়ি, কিছু সাহায্য নিয়ে আসবে, ধার হলো নিয়ে আসবে ইফতারির লেগে। গরিব আল্লাহর বান্দা মুসলমানের বাড়ি চলে গেল। মুসলমানের বাড়ি যাইয়া বলে, ভাই আমি গরিব, আমার ঘরে সব আজ রোজাদার, বাচ্চারাও রোজাদার, ইফতারির কোনো আয়োজন নাই, টাকাও নাই, আপনি আমারে কিছু অল্প টাকা ধার দিবেন নি, আমি আবার আস্তে আস্তে দিয়া দিব ইফতারির জন্য। মুসলমান অহংকারী বলে, তোর গরিবের টাকা দিলে আর পাবো না, যাও, দেওয়া যাবে না। আল্লাহর বান্দা বিমুখ হইয়া চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
রাস্তা দিয়া হাঁটে, আমি কেমনে বাচ্চার সামনে দাঁড়াবো, চোখের পানি পড়তেছে। হঠাৎ করে দেখা যায় অপর দিক থেকে একটা লোক, ভদ্রলোক আসতেছে, কান্না দেখে বলে, দাঁড়াও, তুমি কাঁদো কেন? কয়, আমার মনের জ্বালায় কাঁদি। বলে, একটু বলো। লোকটা বিধর্মী, গরিব মুসলমান। বলে, তুমি বিধর্মী, তোমাকে বলে লাভ কি? বিধর্মী বলে, বলো। বলে, এই হালাত, আমার বাচ্চাদের ইফতারির আয়োজন নাই, মুসলমানের কাছে গেলাম, টাকা দিল না, কেমনে আমি ইফতারি করব? বিধর্মী লোকটা বলে, মনে কিছু যদি না নাও, আমি তোমাকে ইফতারির জন্য কিছু টাকা দিই, আমার আর ফেরত দেওয়া লাগবে না, নিয়ে যাও। টাকা নিয়ে গেল। এবার ইফতারির আয়োজন করে, ইফতারি সামনে, দোয়া কবুলের সময়, বুঝেননি? ইফতারি সামনে নিয়ে দোয়া কবুল করতে দেরি, খোদার কসম কবুল হতে দেরি নেই। আপনারা কি করেন? বাজার বাজার গল্প গুজব, মোনাজাতের ভিতরে দিয়া এক ফাঁক দিয়া কয়, মোনাজাত ধইরাও কয়, এই শরবত কম ডাল, ঠিক নি? আহা, এই তো এখানে ইফতারি করাইব না, এখন সব চুপচাপ না? দেখবেন ওই সময় দশজনে মাইক লইয়ে চিল্লাইয়াও থামাইতে পারবে না, এত স্পিড বেড়ে যায় ইফতারি টাইমে কথা। অথচ দোয়া কবুলের সময় পুরা মঞ্চ থাকবে ঠান্ডা, দোয়া কবুলের জন্য আল্লাহর কাছে বলতে থাকবে।